ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে অস্ত্রসহ আন্তজেলা ডাকাত দলের দুই সদস্য গ্রেপ্তার ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে আন্তঃজেলা ডাকাত দলের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে কুমিল্লা জেলা গোয়েন্দা পুলিশ ডিবি এ সময় তাদের কাছ থেকে দুটি বিদেশি পিস্তল একটি দেশীয় তৈরি পাইপগান ও গুলি উদ্ধার করা হয় মঙ্গলবার এগারোই মার্চ বেলা সাড়ে বারোটায় জেলা পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান কুমিল্লা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান সংবাদ সম্মেলনে তিনি জানান ঈদকে সামনে রেখে বিশেষ অভিযান পরিচালনা করছে জেলা পুলিশ এছাড়া সম্প্রতি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বেশ কয়েকটি ডাকাতির ঘটনা ঘটে বিষয়টি নিয়ে জেলা পুলিশ মাঠে কাজ শুরু করে বিভিন্ন তথ্যের ভিত্তিতে সোমবার এগারোই মার্চ সন্ধ্যা থেকে মঙ্গলবার ভোররাত পর্যন্ত মহাসড়কের দাউদকান্দির মোহন পাম্প এলাকা থেকে এবং গৌরপুর এলাকা থেকে সাঁয়ত্রিশ বছর বয়সী মোহাম্মদ মামুন ও আরিফ নামে ডাকাত দলের দুই সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ তাদের বিরুদ্ধে বিভিন্ন সময়ের একাধিক ডাকাতির মামলা রয়েছে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ আরাফাতুল ইসলাম অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অপারেশনস অ্যান্ড রাশেদুজ্জামান কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লা সহ অন্যান্যরা আমরা গতকাল সন্ধ্যায় বিশ্বরের পাম্প এলাকা থেকে দুজন ডাকাত দলের সক্রিয় সদস্যকে আমরা আটক করেছি প্রথম মামুনকে ধরার পরে আমরা তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল একটি ম্যাগাজিন একটি পাইপ গান ও তিন রাউন্ড গুলি উদ্ধার